যখন মরিয়ম সাইকেল কিনে তখন কিন্তু মরিয়ম চালাইতে পারতো না, এখন হচ্ছে চালানো শিখে গেছে, তাই যাচ্ছে হচ্ছে চাকা দুইটা খুলে একটা স্ট্যান্ড লাগানোর জন্য। ওই সাইকেলের চাকা খুলতে। কোথায় গেছো গা তুমি? মরিয়ম তো আগে চলে যায়, আমাদের দাঁড়ায়। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। এই দেখেন মরিয়মের হচ্ছে যে সাইকেল স্ট্যান্ড লাগাই দিছি, আর এই যে মরিয়মের দুই চাকা। দাঁড়াও দাঁড়াও, এই যে এখানটা থেকে যে আকাশটা অনেক সুন্দর, এখানে তোমার একটা ছবি তুলে ঘুরে যাওয়া গেছে, তোমার ছবি তোলা হয়ে গেছে। আইসক্রিম তো গলে যাবে যাইতে যাইতে, যে গরম। কি করে লাইছো নি? হ্যাঁ, এ ফালা রেখে যাইতেছো কেন? কি হয় না, খাড়া না? ওকে, সাইকেল খাড়া করে রাখতে না।
আমি দুপুরে বলছিলাম যে আইসক্রিম খাবো, বিকালেই, মানে 3টার দিকটা বলছিলাম, মানে আইসক্রিম বলতে আমি বলছি যে আমাকে মালাই এনে খাওয়াও। তো এটা হলো মূলত মালাই, এই মালাই হলো 3টা পাঠাইছে মানে আমার বাবা, এর আগের বারও 3টা আনছিল, কিন্তু আমি খাই নাই।
তিনটা না দুইটা, দুইটা আনছে।
কেন তোমার একটা কোন আনা দিছে না, দুইটা সিন মালাই আনছে, একটা কোন আনছে, তা তুমি কোন খাইছো?
হুম
আবার দুইটা মালাইও খাওয়া হয়েছে, দুইটা না একটা খাওয়া হয়েছে, একটা খাওয়া হয়েছে না,
হুম, একটা দাদি হয়েছে, আমি এটা
একটা মানে আমার দাদি খাইছে আর একটা হলো আমি খাইছি। তো এখন ওর দাদি ফোন দিছে, অনেকদিন বেঁচে থাকবে, আমার শাশুড়ি ফোন দিছে। তো একটা মালাই আমি খাই, আরেকটা রাব্বির জন্য রাখি, এটা রাখি আসো চাচুর জন্য, যাও। আর আমি ফোনটাও রিসিভ করি, যাও। মনে মাত্র পড়া শেষ হলো। এই দেখেন একদম সারকা বেরকা হয়ে গেছে মালাইয়ের অবস্থা, মালাই গলে গেছে।
দেখো,
কেমনে আনছিলাম, মালাই গলে গেছে।
আমি যখন স্পিডে চালাইতাম না তখন লাইট জ্বলতো।
তাই নি
হুম,
তো খুলছো কে?
খুলবো না।
ও
এ দেখো কেমন বেকা হয়েছিল সাইকেলের চাকা।
চালাতে চালাতে।
একবারে আঙ্কেলকে এত এমন হয়েছিল একটা চাক্কা।
তাই ঠিক আছে, খাও না কেন, দেখো আমারটা অবস্থা কি আঁকা বাঁকা হয়ে গেছে।
ওই যে চাক্কা।
এক আমাকে মা রস পড়তেছে দেবেন। তো ঠিক আছে, মালাই খায় নাই, কারণ আমার হলো এই মালাইটা খুব ভালো লাগে বিশেষ করে খাইতে। আর অনেকদিন পর আমি খাইতেছি, ওদিনকেও আনছি আমি সাহসে কুলায় নাই খাওয়ার জন্য, ঠান্ডার জন্য। তো আজকে প্রচুর পরিমাণে গরম, তো তার জন্যই সাহস করলাম, রস পড়ে যেতেছে।
হ্যাঁ
তুমি পানি দিলে না, ঠান্ডা পানি
গোল গোল দিলাম তোমার
প্যাম্পাস পরাই দিতে পারি,
স্কুলের বা
ক্যাম্পাস করে।
প্যাম্পাস পরাই দেওয়া পরে কোনো উঠে না। আমার একটু বাতাস বাতাস আছে না, ঠান্ডা ঠান্ডা পায়ে খালি ঘন ঘন মুখ করে।
তাই নি?
হ্যাঁ,
ঠান্ডা হয়ে গেছে পৃথিবী,
প্রথম হলো সমোসা আর হলো পুরি আনার কথা,
রাতে আসবে বৃষ্টি।
হুম।
পরে যায় কোন পুরি আনবো, বড় পুরি।
পরে বড় পুরি,
সমোসা পায় নাই, বড় পুরি পায় নাই, পাইছে ছোট পুরি। হ্যাঁ মজা না।
ছোট পুরি ভালো না।
ওরা আবার আমার ফোন দেখা কি বা বের তো কিছু নাই, বেলপুরি খাবেন। আমাকে বেলপুরি কি বেলপুরি,
বেলপুরি না, বেলপুরি।
বেলপুরি কইছি আমি।
বেলপুরি শোনা গেছে না, আমাকে বেলপুরি কি আবার। পরে মনে তো হে ঈদে খাইছে, তুমি যে খাড়াই খাড়াই খাইতাম।
না, আমি বেলপুরি কইছি।
মরিয়ম তো গেছে, তোমার চাচি তো গেছে বেলপুরি। পরে আমি তো আচ্ছা আচ্ছা নিয়ে আয়, সমস্যা নেই।
ও কি হয়েছে?
আমার সন্ধ্যার নাস্তা ধরেন
রাইট।
অনেক সময় খাইবো, তোমরা খাও। হ্যাঁ
কি করতে হবে তোমার?
হ্যাঁ, আটবো।
আসতে মজা? হ্যাঁ কি আসতে মজা তোমার?
সব খাইতে মাথা তারে।
এই দেখো তো বাইরে
হ্যাঁ এটা খাইবা না, হ্যাঁ এটা ভালো দিলাম।
কে ওটা কি পোড়া
ময়লা মালা দাদা বেশি পড়াটা কি পরিমাণ তেল গো
এইভাবে তেল দিয়ে বাজে।
ঘুগনি দিয়ে খান না?
কিসে ভাবি।
আপনার লুচির মতো করে খাইতেছেন।
সবই ঠিক আছে, একদম চকচকাতে
এই জানলাগুলো লাগাই দিছ।
এত না। এই হলো সকালের নাস্তা। আমি এখনো খাই নাই, মরিয়মও খায় না, মরিয়ম বাবা আরও খায়া চলে গেল। মরিয়ম ফ্রেশ হইতেছে। তো এখানে ডিম পোস্ট করা হয়েছে মরিয়মের জন্য, আমি একটু শসা আনছি। আর কালকের একটুখানি ঝোল ছিল, তো ওটা মরিয়ম বাবা খাইছিল, খায় নাই, তো মরিয়ম খাইব না। আর আমি আমার জন্য ভাজি আনছি, শসা আর রুটি, এই খাবো আজকে। তো সকালে নাস্তা হলো এটা। তো যাই হোক, সবাই দোয়া করবেন দিনটা যেন ভালো যায়, কারণ আজকে প্রচুর পরিমাণে রোদ, আর এত রোদ উঠছে।
বলে বুঝাইতে পারবো না। তার উপরে রাতটা ভৈরা গরম ছিল, খালি ঘামছি আর ঘামছি, মানে এত পরিমাণে ঘামছি। মান্নাত আর মোরে মাত্র হলো মান্নাত এখনও ঘুমাইতেছে। সকালবেলা 4টা বাজে ঘুমাইছে আজকে। কি পড়াইতেছ এখন? আরে
ইংলিশ।
কি প্রশ্ন পড়াইতেছ? আর বেশি করে হাতের লেখা দিয়ে দেবা, আর হাতের কাজ না দিলে আমার করবো, বাড়ির কাজ না দিলে ও করবো আর গাড়ে করবো। আমি আর কোনোটা কিছু কইলে কয় আমি তো বাড়ির কাজ করতেছি, পড়াশো। আর বেশি বেশি দেখা যায় হাতে অনেক জিনিস হাতের লেখা। তুমি কোকাই দিয়ে আসো কি লেখা? আহ আহ কতই আসো কি লেখা? উঠে গেছো? মাথা রানতেছি, ঘুম পাড়ায় দিল, মরম ঘুম পাড়ায় দিল। আর আমি যে এখন চালটা ধুইলাম না ধুয়ে। তো যাই হোক, আজকে হলো বাজার করছে। কালকে এই সবজিগুলো লেখা দিয়েছিলাম, কালকে আনা নাই, আজকে আনছে ফুলকপি। রাবিদা বয় একটু ফুলকপি, সরি ফুলকপি বলে পাতাকপি, গাইলেই গেছি পাতাকপি।
না না না
তেরা লেগেছে না বাইরে।
না
টমেটো আনতে বলছিলাম, তো টমেটো আনছে। আমাদের বাড়ি তার আগে থেকে টমেটো খাওয়া বন্ধ করে দিয়েছে, আর এখানে জাদু জাদু পাওয়া যায়।
না না
আর আমার কাছে টমেটো বরাবরের মতো ভালো লাগে। আর এখন আমি এমনি চাবাই খাই না, কিন্তু মাছ খাই।
দাদু ইয়া
আমার দোনো হাতের তালুর মধ্যে খুব চুলকাইতেছে, মানে প্রচুর পরিমাণে, জানি না কেন।
ও কি হয়েছে? চাচু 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 চাচু
এ হলো দেশি শসা। এই শসাগুলো
তোরও।
চাচু
মানে ছিলকা সহকারে খাইতে অনেক বেশি ভালো লাগে।
আমার চাচুটা কই রে?
দেশি শসা তিতা লাগে না, একটু মানে পুরোটুকু খায় ফেলানো যায়।
চাচুটা কই?
আর আমার শসা বরাবরের মতোই ভালো লাগে, শসা খাইতে আমি চাবাই খাই।
কই চাচুটা?
আর মোর বাবা কয় শসা খাওয়ার চাইতে পানি খাওয়া অনেক ভালো, যে আমার কাছে শসার পানি দুটো একই লাগে, তো আমার কাছে খুব ভালো লাগে।
আ আ ও ও
আর তাই আমি বলছি আমার জন্য সবসময় শসা কিনে, ভালো তাজা শসা পাইলে কিনে নিয়ে আসে। তো এখানে হলো দেশি শসা আছে। আর আমি একদিন সবজি না খেলে আমার মাইয়ার ভাব আটকে যায়।
তাই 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 মামা বাড়ি যায়, তাই তাই তাই।
দুদিন ধরে মানে আমি সবজি খাই না, মানে ওরকম আহামরি তো নিজের জন্য এক্সট্রা করে রান্না করা হয় না।
কি কথা?
তো মেয়ের আগের মতো সব বন্ধ হয়ে গেছে।
কি হয়েছে আম্মু? আসো না, আসো না আম্মু, আসো না, আসো না আম্মু, আম্মু, আম্মু কোথায়?
তো সবজি যখনই খাই তখনই মেয়ে একটু ক্লিয়ার হয় সব দিক থেকে। তো এখানে হলো লাউ আনছে।
কোথায় তুমি?
লাউ পাওয়া যায় না, অনেকে বলে যে আপু লাউ খাইবা লাউ খাইবা, মানে লাউ এখন তো সিজন না, মানে টুকটাক পাওয়া যায়।
কোথায় তুমি আম্মু? কোথায়? আ আ আ আ আ হ্যাঁ, কাঁদে না, ক্ষুধা লাগছে?
আর এ হলো ধুন্দুল, আর এ এটা ভর্তা এত মজা লাগে আমার কাছে।
খাও না তুমি?
এটা আগে হলো আমার দাদি হলো ই করতো, মানে মা ধান সিদ্ধ করতো, তো তেমনি কুড়াই কুড়াইয়া ধানের ইয়ের মধ্যে সিদ্ধ দিয়ে দিত, এই ধানের মানে পাতিলের মধ্যে সিদ্ধ দিয়ে দিত, আর ওই ভর্তাটা করে খাওয়াতাম।
এই যে, এই যে, এই যে, তাই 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 আমার বাড়ি যাই, তাই তাই আমার বাড়ি যাই। এই যে, এই যে আম্মু। ও ও
এত মজা পাইতাম আমরা।
ও ও
অনেক দিন হয়েছে এভাবে খাই না, ধানের ইয়ের মধ্যে সিদ্ধ দেওয়ার পরে ডিম সিদ্ধ করে খাইতাম ওইগুলোর মধ্যে। মানে ওই দিনগুলোই এখন আর নাই, দাদিও নাই, দিনগুলো নাই, সবগুলোই সবই চেঞ্জ হয়ে গেছে। এখন তো ধানও করে না মানুষ, খুব কম করে কষ্টের জন্য। তো যদি এবছর আমাদের বাড়িতে করছে ধান, মানে করছে বাবাই, টাকা পয়সা যা যা লাগছে দুজনেই ভাগে দিছি, আব্বাও দিছে আমিও দিছি, কারণ ভাগে করা হয়েছে। তো এখানে পটল নিয়ে আসছি, পটল কিন্তু আজকেও আমি কাটছি দেখেন ভাজি খাওয়ার জন্য। আর পটল আনছে তো মূলত তরকারির জন্য আনছে, তো আমি ভাজিটা আমার ভালো লাগে তাই ভাজির জন্য।
রে সোনার চাচা কই?
তো এখানে এগুলো গুছাই নেই।
ক্ষুধা লাগছে তোমার?
আজকে কি কি রান্না করব বুঝতেছি না।
ক্ষুধা লাগছে?
এখানে শিং মাছ আছে, শিং মাছ নিচ্ছি, এই যে শিং মাছ রান্না, শিং মাছের ঝোল করবো।
ও এই যে, এই যে, কাঁদে না, কাঁদে না। আ আ আ
আর দেখি বাইলা মাছ ভাইজা দিতে পারি না, পেঁয়াজ দিয়ে ভাইজা করে দেবো, আর অল্প বেশি কিছু করবো না। আর একটা সবজি দেখি রান্নার চেষ্টা করবো।
আ
আর অল্প একটু করলার বিচি আছে, ওই করলার মানে আমার শাশুড়ি যে জুস করে নিয়েছিল করলার, তো ওটা বিচি আছে, বিচি একটু হলো ভর্তা করবো।
আ আমু কই? আমু আসে না?
এই যে আইতেছি বাবা, আমি আগে আমার মেয়ে ঠান্ডা করে রেখে আসি, তারপর রান্না করে একটা শশা নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা। ভাবি।
হ্যাঁ হ্যাঁ আইতেছি। তো পটল ভাজি হয়ে গেছে আমার, ভাত রান্না হয়ে গেছে। তো সবজি কাইটা নিছি, মাছ রান্না করব, আর এখানে ভর্তাও করব। তো এগুলো তুলে নিই, যেহেতু হয়ে গেছে। চুলাটা কমাই দিয়ে আম পাড়ে কেটা কাকি? হলো করলার বিচি। তো করলার বিচিগুলো অনেক মানে 2 দিন যাবত রেখে দিচ্ছি, তো ভাবলাম যে আজকে একটু ভর্তা করে দিই আজকে। আর এখানে আছে যে পটলের সিল্কা, তো এটাও ভর্তা করে রাখবো, কিছুটা ফ্রিজে তুলে রাখবো, জানি দুদিন লাগা খাইতে পারে।
আর এখানে হলো মরিচ ভাজা নিচ্ছি আমি, তো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিই। আর একটু পানি দেবো, পানি দিয়ে তারপর তুলে নেবো। পেঁয়াজও দিয়ে দেবো এটার মধ্যে, কারণ পেঁয়াজটা ভাজিয়ে নিব। কাঁচা পেঁয়াজ দিলে অনেক সময় গন্ধ হয়ে যায়। আর এই ভর্তাটার মধ্যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটাই দেবো, এটা খাওয়া হয়ে যাবে। ব্লেন্ডার করবো তো, তাই লবণটা দিয়ে দিতেছি। তো এখানে পটলের ছিলকা এতক্ষণ পর্যন্ত বাবুর আমি খাওয়াইলাম, একদম ডিপ করে দিয়ে দিচ্ছি। আর এক্সট্রা করে কোনো পানি দিয়ে দিই, এমনিতে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা নামাই নেব। আর এই তেলটার মধ্যে হলো পেঁয়াজটা ভাজে নেব। তো মশলাটা কষায় নিয়েছি, এখন মাছটা দিয়ে দিই। আমি একটু তাড়াহুড়ো করতেছি কারণ মেয়ের হলো গোসল করাইতে হবে, মেয়েটা গোসল করায়নি এখনও, প্রায় 2টা বেজে গেছে। আর এই হলো পটল, টমেটো, লাউ, পেঁপেও আছে একটু, তো এগুলো দিয়ে আর একটু ঝিঙা নিছিলাম। তো সব পদই আছে এখানে, আলু দিছি। তো দিয়ে হলো এখন এটা দিয়ে হলো সবজি রান্না করে দেবো মাছটা দিয়ে। শিং মাছ অনেকে বলছে যে তুমি শিং মাছ লাউ দিয়ে খেতে পারবা, তো ভাবলাম যে যেহেতু লাউ দিয়ে খেতে পারবো তার মানে তার সবজি দিয়েও খেতে পারবো। তো সবজি দিয়ে রান্না করতেছি। আর একটা তরকারি রান্না করবো, আর হলো দুই পদের ভর্তা করবো। মন চায় অনেক কিছু রাঁধতে কিন্তু পারি না সময়ের অভাবে মেয়ের জন্য। কতগুলো সবজি একটুখানি হয়ে যাবে, পানির মধ্যে ছিল তো এই জন্য পানি খাইয়া সব ফুলছে। আর লবণটাও দিয়ে দেবো। শিং মাছ খাওয়া অনেক ভেজাল, এই মাঝখানে রক থাকে, রক ফালাও, ঘষো, এটা ওইটা, আমার কাছে খুব বিরক্ত লাগে পরিষ্কার করতে। তো দই শেষ, এই যে এতটুকু আছে। মা, এটা মনে হয় পিঁপড়াও দেখা যায়।
আমাদের বাড়িতে হচ্ছে প্রচণ্ড পরিমাণ গরম। আসলে আমাদের বাড়িতে শুধু না, সব জায়গায় হচ্ছে এখন কিন্তু প্রচণ্ড গরম। এই দেখেন বাইরে অনেক রোদ আর অনেক গরম, মানে এই গরমের মধ্যে বাপি ভাইয়ের একসাথে তো থাকলেও অনেক কষ্ট করে। আর এই গরম, এই জন্য আর কি মাছ মাংস আর খাওয়া হবে না, আমরা খাবো হচ্ছে শুধু শাকসবজি। এই জন্য আজকে যে অনেকগুলো সবজি আনছি, সবজি রান্না করছে পটল, হ্যাঁ, সবজি শিং মাছ দিয়ে।
সবজি রাঁধছি তো শিং মাছ।
আর এই যে এখানে যেই ভর্তাগুলো আছে এটা কিন্তু অত্যন্ত স্বাদের ভর্তা। এটা হচ্ছে পটলের চোকলা আর বিচি, আর এটা
ওই হ্যাঁ, এটা হলো করলার বিচি।
এই দুইটা ভর্তা কিন্তু অনেক টেস্ট। আর বিশেষ করে আমাদের পটলের চোকলা ভর্তাটা হচ্ছে বেশি মজা লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
মাছ এদিকটা সকালে ভাজি ছিল।
সকালে কি বাজিতেছে?
হ্যাঁ।